সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। আজকে আমি কোনো ভিডিও করতে চেয়েছিলাম না দর্শক, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে একটা ধন্যবাদ জানানোর জন্য আমার ভিডিওটি করা খুবই প্রয়োজন মনে হলো। এই জন্য আমি সারাদিনের কর্মব্যস্ত সময় পার করার পরেও আমি আবার এসে এখানে বসে আপনাদের সামনে ভিডিওটি করতে আসলাম, কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই। জাস্ট আমার অনুভূতিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি ঘটেছে, যে ছাত্রলীগ একদম পিটিয়ে, একটা মিম আছে যে শুটিয়ে লাল করে দেবো, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্রলীগ এই রাজাকারের বাচ্চাদেরকে আজকে শুটিয়ে লাল করে দিয়েছে। এই জন্য আমি যার পর নাই আনন্দিত। এই রাজাকারের বাচ্চারা এরা আজকে পেটের দায়ে, আজকে যখন ওদের চাকরির দরকার সেই জন্য এরা আজকে মাঠে নেমেছে। মাঠে নেমে স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে একটা অবস্থান গ্রহণ করেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিপক্ষে অবস্থান করেছে, মানে অবস্থান নিয়েছে। তো তাদের এই যে হিপোক্রেসি, এই হিপোক্রেসির কারণেই তারা যে আজকে তাদেরকে যে শুটিয়ে লাল করা হলো, পিটিয়ে যে ফাটিয়ে দেওয়া হলো, এজন্য আমি জয় জয় ছাত্রলীগ গানটা যদি আমি লিরিকটা জানতাম তাহলে আমি আজকে গেয়েই শোনাতাম। আর মাননীয় প্রধানমন্ত্রীকে তো ধন্যবাদ, মানে অশেষ ধন্যবাদ। এই দেশে, এই বাংলাদেশে আমরা যখন ভোটের অধিকারের জন্য যখন আন্দোলন করি, তখন আমাদের ভাইদেরকে পিটিয়ে হত্যা করা হয়, গুলি করে হত্যা করা হয়। তখন দেশের এই যে তথাকথিত মেধাবী শিক্ষার্থী, যারা আজকে কোটা নয় মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ চায়, তারা তখন ঘরে লুকিয়ে থাকে। তারা তখন পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেমালাপে মত্ত থাকে। কিন্তু দেশের যে এদিকে ধ্বংস হয়ে যাচ্ছে সেদিকে তাদের কখনোই ভ্রুক্ষেপ থাকে না। দেশের যখন রিজার্ভ চুরি হয়ে যায়, দেশ থেকে যখন হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, তখন এই এই মেধাবী নামধারী তথাকথিত এই ভণ্ডরা তারা কিন্তু ঘুমিয়ে থাকে। মেধাবী কারা? যার মেধা আছে এবং সেই মেধা সে প্রয়োগ করে। একটা চোর, চোরও কি মেধাবী হবে? সেও তো অনেক বুদ্ধি প্রয়োগ করে চুরি করে। তো এই যে যারা আজকে নিজেদেরকে মেধাবী দাবি করে সরকারি চাকরির দাবিদার হিসেবে বলছে, এরা কিন্তু দেশের জনগণের জন্য কিন্তু কিছু কখনো করেনি, কিছু কখনো করতে যায় না। দেশের জনগণের টাকায় এরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিচ্ছে। বাংলাদেশের ইতিহাস সৃষ্টির আতুর ঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা বসে আছে। বসে থেকে এরা খালি ওই যে বসে বসে খালি নানান রকমভাবে তারা সময় কাটায়। তারা এই যে দেশে যে স্বৈরতন্ত্র চলছে, দেশে এই যে অন্যায়, এই যে অনাচার, দেশে আমরা এই যে তিস্তার পানি পেলাম না, তিস্তা ধরলাম যেটা খুব ছোট বিষয়, আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে বারবার আঘাত আনা হচ্ছে, দেশের অর্থনীতির উপরে আঘাত আনা হচ্ছে, সারা দেশে কোনো গণতন্ত্র নেই, ভোটাধিকার নেই, আইন নেই, আইনের শাসন নেই, বিচার নেই, সারা দেশে মানুষ খুন খুন হচ্ছে, গুম হচ্ছে, মানে যা মানে মাৎস্যন্যায় মাৎস্যন্যায়। আপনারা জানেন যে আমরা যখন যে আরবি বই, ইসলাম শিক্ষা বই পড়েছিলাম, তখন মানে আইয়ামে জাহেলিয়ার কথা পড়েছিলাম আমরা, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে সেখানে আইয়ামে জাহেলিয়ার যে যুগ বিলং করছিল, সেই আইয়ামে জাহেলিয়াতের বর্ণনা দিতে বলা হচ্ছিল যে এটাকে মাৎস্যন্যায় সমাজ ছিল। মাৎস্যন্যায় কি? যে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলবে, এখানে কেউ শান্তিতে বসবাস করতে পারবে না। তো এই বাংলাদেশেও কিন্তু তাই হচ্ছে, মাৎস্যন্যায় চালু হয়ে গেছে। বড় বড় মাছেরা যারা নানাভাবে সরকারি দলের ফিড খেয়ে বড় হয়েছে, তারা কিন্তু ছোট মাছদেরকে গপাগপ টপাটপ গিলে খায়। কিন্তু তখন আমাদের এই তথাকথিত মেধাবী নামধারী শিক্ষার্থীরা নাকে তেল দিয়ে ঘুমায়। তখন আমরা বারবার আহ্বান জানিয়েছি, আজকে যে আঘাত ভোটাধিকারের জন্য লড়াইকারীদের ওপরে হচ্ছে, আজকে যে আঘাত আমাদের ওপর হচ্ছে, আজকে যে আঘাত আমাদের ভাইদের ওপরে হচ্ছে, কালকে সেই আঘাত অন্য কোনো রূপে আপনাদের ওপরে হবে, আপনাদের কোনো অধিকার ছিনিয়ে নেওয়া হবে। তখন এভাবে পুলিশ দিয়ে, তখনও এভাবে সরকারি পেটোয়া বাহিনীদেরকে পিট বাহিনী দিয়ে পিটিয়ে আপনাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হবে। তখন আপনারা এটা গা করেননি, তখন মনে করেছেন এই শালা রাজাকারের বাচ্চারা কি বলে, শালারা বিএনপি, শালারা পাগল, শালারা তারেকের ধ্বজাধারী, এই এরা যা বলে বলুক, এরা ক্ষমতায় আসার জন্য এগুলো করছে, এরা দেশকে পিছিয়ে দেবে। আরে বাবা, আমরা তো দেশের ক্ষমতা চাচ্ছি না, আমরা চাচ্ছিলাম ভোটাধিকার। আমরা ভোট দিব, ভোট দেওয়ার পরে যে জিতে জিতবে। আপনি আপনি ভোটে দাঁড়ান, আপনি জিতেন, জিতে আপনি প্রধানমন্ত্রী হন বাংলাদেশের। না, ওনারা ভোটাধিকারের লড়াইয়ে আসলেন না, দেশের স্বৈরাচার পতনের লড়াইয়ে ওনারা আসলেন না, ওনারা আজকে পেটের দায়ে এসেছেন চাকরির জন্য লড়াই করতে। তা আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা শুটিয়ে তাদেরকে লাল করে দিয়েছেন। ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে এই রাজাকারের বাচ্চাদেরকে শায়েস্তা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এবং ছাত্রলীগও দেখিয়ে দিল যে তারা আসলেই যথেষ্ট। তারা যে দেশনেত্রী সরি তারা যে জননেত্রী শেখ হাসিনা আর যে বিশ্বস্ত ভ্যানগার্ড, সেটা কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। যে কোনো ধরনের এরকম আন্দোলন যদি সৃষ্টি করা হয় বাংলাদেশে, যেটার মাধ্যমে এই আওয়ামী রেজিমকে হুমকির সম্মুখীন হতে হয়, তাকে শুটিয়ে লাল করে দেওয়ার সক্ষমতা এবং সামর্থ্য বাংলাদেশ ছাত্রলীগের রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ আজকে এটা প্রমাণ করতে পেরেছে, এই জন্য বাংলাদেশ ছাত্রলীগকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং এখনও যারা নানাভাবে নানা কায়দায় নানা ফরম্যাটে এই সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন, যারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের শক্তি ভেবে বসে আছেন এবং আমাদেরকে বা যারা ভোটাধিকারের জন্য লড়াই করছে তাদেরকে রাজাকারের বাচ্চা বলে অভিহিত করছেন। রুমে, ড্রয়িং রুমে বসে টিভিতে যখন খবরে দেখছেন যে আমাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, বলছেন যে ঠিক হয়েছে শালাকে মার, শালাকে, শালা দেশে শেখ হাসিনার সরকারকে, বঙ্গবন্ধুর কন্যাকে দেশের ক্ষমতা থেকে নামাবি, তোরা তো শালা রাজাকার, এইরকম বলেছিলেন আপনারা যারা ড্রয়িং রুমে টিভিতে দেখে বসে। আজকে আপনাদের সন্তানদের সন্তানদেরকে রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে, কালকে আপনাদেরকে রাজাকার বানানো হবে, সেই দিন আর খুব বেশি দেরি নেই। যেদিনই আপনার কোনো স্বার্থে আঘাত হানবে, আপনি যখনই তার প্রতিবাদ করতে যাবেন, সেই দিনই আপনি রাজাকারের প্রমাণিত হবেন। আমরা আমরাই প্রথম রাজাকার ছিলাম, এখন ধীরে ধীরে ওই যে কাতার সোজা করে নামাজের সময় হয়ে গেলে যেরকম আকামত দিলে কাতার সোজা করে দাঁড়াতে হয়, সেরকম এখন কাতার সোজা করে সব রাজাকাররা দাঁড়িয়ে যাচ্ছে। এখন রাজাকার আমি কে তুমি কে রাজাকার নামে স্লোগান হচ্ছে। এই স্লোগান এখন দিয়ে লাভ নেই, সময় যখন অতিবাহিত হয়ে যায় তখন আসলে কিছু করার থাকে না। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ যদি না নেওয়া হয় এবং দেশের এই মানে মেধাবী নামধারী শিক্ষার্থীরা তারা যদি দেশের জনগণের পাশে না দাঁড়ায়, তাহলে সেই দেশের জনগণের ওপরে এভাবেই কালো মেঘ নেমে আসবে, তাদের জীবনে এমনই দুর্দিন বারবার নেমে আসবে। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।